খাবারের প্রথম পাতে একটু তিতা খাওয়া খুব ভালো। আর যে গরম পড়ছে, প্রচণ্ড গরম, ভাদ্র মাসের এই ভ্যাবসা গরমের মধ্যে যদি এরকম একটু ঝোল ঝোল করলা খাওয়া যায় ভীষণ ভালো লাগবে, শরীরের জন্য ভালো। যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য তো আরও বেশি ভালো। করলা ভাজা খেতে মজা লাগে, কিন্তু এরকম ঝোল খাবেন স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেই।
আজকে করলার ঝোলও না, আবার একদম শুকনা না, দারুণ মজা লাগে। গোটা রসুন দিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি। করলায় এরকম সাইজ করে কেটে নিয়েছি, আলুগুলোকেও ঠিক এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। সরিষা দিয়ে এই রান্নাটা এত মজা লাগে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। করলা দিয়ে দিলাম, কাটা পেঁয়াজ দিয়েছি প্রায় হাফ কাপ মতো। এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। রান্না সবসময় একই রকম না করে একটু চেঞ্জ করে রান্না করলেই খাবারের রুচিটা বাড়ে। আদা রসুন বাটা 3 চা চামচ, সরিষা 1 টেবিল চামচ পরিমাণ। সরিষাটা আমার আগে থেকেই বাটা ছিল ফ্রিজে, আমি বেটে রেখে দিয়েছিলাম। আর সরিষা অনেকে তিতা হয়ে যায়, সেজন্য আপনারা আগে বাটবেন। একটা কাঁচা মরিচ আর সরিষা একটু লবণ দিয়ে বেটে নেবেন, তাহলে তিতা হওয়ার ভয় থাকবে না। লবণ স্বাদ অনুযায়ী, শুকনো মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, কাঁচামরিচও দিব এখানে। হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, পাঁচফোড়ন গুঁড়া সামান্য পরিমাণ, কাঁচা মরিচ দিব 3-4টা, সরিষার তেল, যেহেতু সরিষা বাটা দেওয়া আছে সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু কমই দিব। এখন খুব ভালো করে এগুলো মিশিয়ে নিব একসাথে। নাড়তে নাড়তে একদম নরম হয়ে যাবে, তারপরে আমি পানি ব্যবহার করব। একদম মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। এটা যতটুকু সেদ্ধ হতে লাগবে ঠিক সেই মাপ অনুযায়ী পানি দিতে হবে। পানি একবারে দেওয়াই ভালো, পানি দুইবারে দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। গ্যাস অন করে দিলাম। এখন ঢাকবো না, এখন ঢাকলে তেলগুলো সব উঠে আসবে, বলক আসার পরে ঢেকে দেবো। তো বলক এসে গেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে জাল লো করে দিলাম, যেন আলুটা খুব ভালো সেদ্ধ হয়, না হলে জোরে জাল হলে আপনার পানি শুকিয়ে যাবে, আলুটা সেদ্ধ হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, 5 মিনিট পরে আবার ফিরে আসছি। আবার একটু ঢাকনা তুলে নেড়ে দিব।
একটু দেখে নিব ঝাল লবণ কেমন হয়েছে। সামান্য একটু লবণ লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে ঝোল আমি যতটুকু রাখবো সেই পরিমাণে আসলে তারপরে নামিয়ে নিব। আর আলুটা আর একটু সেদ্ধ হওয়া লাগবে। দেখি রান্না কতটুকু হলো। আলু সেদ্ধ হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। এর চেয়ে বেশি কমাবো না ঝোল। হ্যাঁ, বেশি কমালে আলুতে টেনে নিবে ঝোল, সেক্ষেত্রে শুকিয়ে যাবে, তখন খেয়ে ভালো লাগবে না। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। বেশি না, এটা কিন্তু আলু টেনে নিবে, আলু অনেক ঝোল টেনে নেয়। ঠান্ডা হলে এই ঝোলটুকু থাকবে না। ঢেকে রাখলাম জিরার ফ্লেভারটা ভালো থাকার জন্য। এটা সরিষা দিয়ে এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।